শীতের দিনে সকালবেলা একটু ছাদে রোদ পোয়াতে আসাই যায় বলো, সেই রংটা একটু কালো হোক রোদের তাপে তাও আচ্ছা, কিন্তু রোদ পোয়াতে একটু আসতেই হবে। শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো, তাই তো? তো এখন বাজে সাড়ে এগারোটা। আমি ছাদে এলাম, এই চুলটাকে একটু শুকোতেই বলা যায়, সকালে চান হয়ে গেছে। তো আজকে তোমাদেরকে একটা জায়গা নিয়ে যাব। আমি তো খুব একটা তোমাদেরকে বেড়াতে নিয়ে যেতে পারি না, বেশিরভাগটা ঘরেই সবটাই দেখাই। তো আজকে এক জায়গায় নিয়ে যাব তোমাদেরকে। মানে আমার এই জাস্ট রান্না হলো, এবারে খাওয়া দাওয়া হবে। বুম্পা চান করছে, চান করে পুজো করবে, করে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। মানে যেখানটায় যাব সেখানটা একটা মার্কেট, তো সেই মার্কেটটা দুপুর দুটো অবধি থাকে, তারপরে উঠে যায়। তো সেই দুটোর মধ্যে ওখানে পৌঁছতে হবে বা ফিরে আসা, মার্কেটে কেনাকিনি যাই হোক, তো সেটা তোমাদেরকে নিয়ে যাবো। আর আমিও এত কাছে এতদিন এখানে আছি, কিন্তু এত নাম শুনেছি ওখানটার, কিন্তু আমারও কখনো যাওয়া হয়নি, কখনো যাইনি। তো সেদিন ওই অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করলো, অ্যাকোয়ারিয়ামটা তো পরিষ্কার হয়ে গেছে। আর পরিষ্কার হলে কি হয়, মনে হয় ফাঁকা ফাঁকা হয়ে গেছে, অনেক কয়েকটা মাছ মরেও গেছে। তো সেই মাছ আনতে যাওয়া হবে। তো যাচ্ছি, যাব হচ্ছে Galiff Street, মানে যেখানে সেই ফুল গাছের চারা থেকে সমস্ত জীবজন্তু, জীবজন্তু সমস্ত নয়, মানে যেগুলো বাড়িতে পোষে আর কি, কুকুর, বেড়াল, তারপরে পাখি, নানা রকম পাখি যারা বাড়িতে পোষে, নানা রকম পাখি না, সেসব সেই সবের মার্কেট আর কি। প্লাস ফুল গাছ, এই যে আমাদের ছাদে যে গাছগুলো আছে, গাছের সার বা গাছের স্প্রে করার যেসব কি বলবো কীটনাশকগুলো থাকে, সেসব পাওয়া যায়। প্লাস ওই অ্যাকোয়ারিয়ামের মাছ। তো আমরা অ্যাকোয়ারিয়ামের মাছ কিনতেই যাব, আর হয়তো বুম্পা হয়তো গাছের কিছু টুকটাক কিনতে পারে। তো চলো যতটা পারি আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। আমি তো নিজেও কখনো যাইনি, ঘুরি মানে দেখিও নি আর কি, এই ফার্স্ট টাইম যাব। তো এখন নিচে চলো, তোমাদেরকে সাথে নিয়ে নিচে যাই। আমার তো চুলটাও শুকিয়ে গেছে, নিচে যাই, গিয়ে ওকে খেতে দিয়ে দিই, দিয়ে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়বো। আর বেরিয়ে একবারে ওখানে গিয়ে ক্যামেরা অন করবো। হ্যাঁ চলো, তো বলে দিলাম, আমি তোমাদেরকে নিচে নিয়ে গিয়ে আরেকবার ক্যামেরাটা অন করব, দেখ দেখাবো তোমাদেরকে যে সকাল সকাল আমি কি কি রান্না করে নিয়েছি।
ঠিক আছে চলো। দেখো সকাল সকাল আজকে কি রান্না হয়েছে। বুম্পা তো এখন পুজো করছে, আমি ছাদ থেকে একটু ফুল এনে দিলাম। এদিকে এটা হচ্ছে ডিমের ঝোল, আর এই পাঁচমিশালি একটা ভাজা বলতে পারো বা চচ্চড়ি, আর পোস্ত হয়েছে, বড়ি পোস্ত আর ডিমের ঝোল। এই রান্না হয়েছে আজকে সকাল সকাল। ও খেয়ে নিক, আমিও খেয়ে নিই, নিয়ে বেরিয়ে পড়ব। Galiff স্ট্রিটের কাছে আমরা এসে গেছি, ওই জন্যে আমার ক্যামেরাটাও অন হয়ে গেছে। চলো তোমাদেরকেও দেখাই, আমিও দেখি। কি বড় একটা মার্কেট! এরকম যে একটা মার্কেট হয় আমার কখনো জানা ছিল না। মানে শুধু পাখি, কুকুরছানা, বেড়াল ছানা, খরগোশ ছানা, মানে কত কিছুর একটা মার্কেট, আর তেমনি ভিড়। আমি তোমাদেরকে সবটা দেখাচ্ছি, মানে আমিও তো দেখছি, প্লাস তোমাদেরকেও সবটা দেখাচ্ছি, মানে যতটা পারবো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা খাঁচার মধ্যে কত রকমের পাখি দেখো। বাবা, এগুলো কি পাখি? হ্যাঁ, চড়াই পাখির মতো দেখতে।
না, চড়াই পাখি, চড়াই পাখি বাবা দেখতে এরকম না, চড়াই পাখি এরকম কালার কোথায়?
দেখতে চড়াই পাখির মতো না, সে কালার নয়, কি পাখি এগুলো?
মুনিয়া টাইপের, কিন্তু নাম আলাদা হবে। জিজ্ঞেস করলে
বাবা কত পাখি, বাবা।
টিয়া পাখিটা কালার দেখেছো?
হুম, ওই দেখো খরগোশ, মানা রে তোর খরগোশ, এই দেখ। এদিকটাতে আবার দেখো কত কুকুরছানা, মানে রকমারি কালারের কুকুরছানা আর কি। মানে আমি তো এমনি কুকুরকে একটু ভয়ই পাই। আমি জিজ্ঞেস করছি ওদেরকে যে ওই সাইডে ওই কুকুরটা ওরকমভাবে শুয়ে আছে কেন, তো ওরা বলছে কুকুরটা এখন ঘুমোচ্ছে। আর এই কুকুরগুলোরও প্রচুর দাম জানো তো, মানে আমার তো কোনো আইডিয়া ছিল না ভাই, মানে আঠেরো হাজার কুড়ি হাজার করে কুকুর ছানাগুলোর দাম। হ্যাঁ
সিংহের মতো।
হ্যাঁ, কিরম দাম এগুলো? হাত দেবো গায়ে, হাত দেবো?
কি বললো?
এরকম দাম জিজ্ঞেস করো কি বলে দেখি।
এটা কি কি ফুল আছে? কি দাম আছে? হ্যাঁ, বলছি ল্যাব্রাডরের কি দাম আছে?
ওই দেখো একজন আবার কেউ একটা কিছু পাখির ছানা কিনে নিয়ে খাঁচায় করে নিয়ে যাচ্ছে, মানে রকমারি ব্যাপার।
এটা হচ্ছে লক্কা পায়রা।
বাবা এটাকে দেখো,
হুম,
এদিকে ঘুর না রে মুখটা।
এবারে লক্কা পায়রা, লক্কা পায়রা দেখেছো?
হ্যাঁ বাবা এটাকে দেখো,
হ্যাঁ,
এটা একটু এদিকে ঘুরিয়ে দিন না। এত রকমের পায়রা রয়েছে আর প্রত্যেকের আলাদা আলাদা নাম রয়েছে, মানে আমি তো অত নাম বুঝতেও পারছি না ওরা বলছে যেগুলোর। তো আমার, আমি ন্যাচারালি আমি যেরকম মানুষ, আমার ওরকম পাখি পোষা বা কুকুর বেড়াল এগুলো বাড়িতে পোষাটা একদম ভালো লাগে না। মানে তার, আমার মনে হয় সে তার নিজের জগতেই সবথেকে ভালো থাকে, প্রত্যেকেই সে তার নিজের জগতেই ভালো থাকে। মানে পাখিগুলোকে বাড়িতে পুষে বা কুকুরকে বাড়িতে পোষা আমার যেন একদম পছন্দের নয়, মানে আমার একদম ভালো লাগে না আর কি। এই দুটো একসঙ্গে বলো, ওই দুটো জোড়া। বাবা এই দুটো কি মাছ? এই দুটো
এটা কত করে জোড়া?
এই দেখো, এইগুলো সেই ওই আমাদের যেটা রয়েছে একটা কমলা রঙের যেটা রয়েছে সেটাই এটা।
হ্যাঁ, না না, এটা এসে এদিকে এসে।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচেটায় ট্রাম লাইন পাতা রয়েছে। মানে যখন ট্রাম চলাচল করতো আমাদের কলকাতা শহর জুড়ে, তখন এইসব জায়গাতেও ট্রাম চলতো আর কি। তো আমরা তো এসে গেছি মাছের বাজারের জায়গা।
কেন? আগে করো, আগে পঞ্চাশ, এবার তোমার নব্বই। আরেকটা কত যাবে? আটশো টাকা হিসাব হচ্ছে, হিসাব আছে আটশো টাকা। আর কি বলো? একুশশো টাকা। তোমার তো মাছ, তোমার তো মাছ তুমি আটশো টাকা নিয়েছি, এই তো বড় করে পাচ্ছি তো। আরে যা হয়েছে
দেখো এখানে পুরোটা মাছের জায়গা, আর শুধু মাছের জায়গায় কেন বলি, অ্যাকোয়ারিয়াম সাজাতে যা যা লাগে। দেখো শ্যাওলা গাছ থেকে শুরু করে কোরাল, মানে অদ্ভুত অদ্ভুত জিনিস সব রয়েছে কিন্তু। মানে আমি তো এই বাজারে না এলে জানতে পারতাম না যে এত রকমের জিনিস পাওয়া যায়। মানে ওরা বাড়িতে নিয়ে গিয়ে গিয়ে সাজিয়ে দেয়, আমি সেটুকুনি দেখি। এইভাবে যে বাজারে পাওয়া যায় মানে আমার কিন্তু জানা ছিল না।
ধরুন দেখি, ধরুন।
ধর দেখি এটা কেন আছে?
এটা রাখো, এটা একটা ব্যাগ বের করো করে গো। রেট ক্যাপ আছে আড়াইশো টাকা জোড়া, জোড়া আড়াইশো।
দেখো এই দুটো হচ্ছে ফাইটার মাছ, বুঝলে, মানে এরা শুদ্ধ মারামারি করে, মানে কারুর সঙ্গে এরা থাকতে ভালোবাসে না, শুধু নিজের লোকটির সঙ্গেই থাকতে ভালোবাসে আর কি। মানে অদ্ভুত ব্যাপার স্যাপার, মানুষের মতন এদেরও ধর্ম। অনেক মানুষও তো থাকে বলো, সবারই সঙ্গে থাকতে ভালোবাসে না, একা একা থাকতে ভালোবাসে। তো এই মাছগুলোও তাই আমি অবাক হয়ে গেলাম দেখে যে এরা শুধু নিজেদের প্রজাতির সঙ্গেই থাকতে ভালোবাসে আর কি। এখানটায় দেখো এইসব স্টোনগুলো কখনো কোনোটা পঞ্চাশ টাকা কিলো, কোনোটা ষাট টাকা কিলো, ছোট ছোট স্টোন, কালারফুল স্টোন, যেগুলো আমি মানি প্ল্যান্ট গাছ সাজাতেও ইউজ করি বা অ্যাকোরিয়ামেতেও সাজানো হয়। এই গাছগুলো ঘরের ভেতরে থাকে না বাইরে? আমাদের মাছ কেনা তো হয়ে গেছে, আমি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি কেনা হলো। এদিকে বোম্পা গাছের জন্যে কিছু মানে ওই কীটনাশক, কিছু সার, এটা ওটা টুকটাক কিনছে। আর এই দোকানটায় দেখো মানে গাছ, বাড়িতে গাছ লাগালে গাছ খোসাখুসি করতে যা লাগে সেসব সমস্ত কিছু এই দোকানটার মধ্যে রয়েছে। চলো এবারে কেনাকিনি তো হলো, গাছেরও আমিও দুটো গাছ কিনেছি, অ্যাকোরিয়ামের কিছু মাছও কেনা হয়েছে। তো বাড়ি গিয়ে তোমাদেরকে সবটা আবার দেখাবো। আর ভালো লাগছে না, অনেকক্ষণ ঘোরাঘুরি হচ্ছে তো এত হুল্লোড়ের মধ্যে, এবারে ফেরার পালা। দেখো বন্ধুরা, এই গাছ দুটো আমি কিনেছি, আর দুটো গাছই পাতাবাহার গাছ। মানে আর দুটোতেই বললো যে প্রচণ্ড মানে প্রচুর রোদ লাগবে, ছাদে রাখতে হবে এমনটা নেই, আপনি বারান্দায় বা ব্যালকনিতে, জানলাতে যেখানেই রাখবেন সেখানেই হবে। তো নামগুলো আমি এখন ঠিক ভুলে গেছি, আমি পরে তোমাদেরকে বলে দেবো।
তো এইটা একটা গাছ, মানে সবুজে আর সাদাতে পাতাগুলো ছোট্ট ছোট্ট পাতা, এটা একটা। আর ওইদিকে ওই একটা আমি একটু করে জল স্প্রে করে দিলাম। আর ওইদিকে বুম্পা এখন অ্যাকোরিয়ামটা সাজাচ্ছে, সাজানো হয়ে যাক তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটাও একটা গাছ, এটাও বেশ ভালো লাগলো, পাতাবাহার, মানে পাতাগুলো বেশ দেখে যেন মনে হচ্ছে প্লাস্টিকের পাতা, মানে আমি তো শুরুতে ভেবেছিলাম সাজানোর গাছ। চলো এবারে তোমাদেরকে ওদিকে অ্যাকোরিয়ামটা একবার দেখিয়ে দিই, মানে কি কি মাছ কিনেছি। মাছগুলো তো ওই প্যাকেটে প্যাকেটে ওইভাবে ভরে দিয়েছিল, নিয়ে আসা হলো, এনে এ দেখো সব ছেড়ে দেওয়া হলো। মানে আমাদের বাড়িতে যে মাছ ছিল সেগুলো তো অনেক কমে গেছিলো। আর এই যে ব্ল্যাক দুটো কেনা হয়েছে, এই ছোট্ট ছোট্ট কালারফুল যে মাছগুলো দেখছো তোমরা, সেইগুলোও কেনা হয়েছে। তবে মাছগুলোরও কিন্তু প্রত্যেকের নাম আছে, মানে কারুর নাম অ্যাঞ্জেল, কারুর নাম গাপ্পি, কারুর নাম মলি, এসব নানা রকমের নাম আছে। তো চলো এসব মাছগুলো এখন খেলে বেড়াক, আমি ওইদিকে এসেই চা বসিয়ে দিচ্ছি। এখন তো চারটে বাজে, আমরা এবার একটু চাটা খাই। আর আজকের মতন ভ্লগটাও এখানে শেষ করছি বন্ধুরা। আজকের ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। আর আজকে একটু ছোট্ট করে বেড়াতে নিয়ে যাওয়াটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতন টাটা বন্ধুরা।